বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এক মাসের জন্য borneo schematic ফ্রি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে বুঝে নিন আপনার এক মাসের জন্য সম্পূর্ণ ফ্রিতে borneo schematic. আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা হ্যাঁ, আজকের এই ভিডিও থেকে আপনারা পাচ্ছেন Borneo schematic and hardware solution সম্পূর্ণ ফ্রিতে এক মাসের জন্য। বন্ধুরা, যারা বিগিনার টেকনিশিয়ান আছেন, মোবাইল সার্ভিসিং শিখতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, borneo schematic অ্যান্ড হার্ডওয়্যার সলিউশনে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড লেখা রয়েছে। তো ইউজার নেম এই পাসওয়ার্ডটি আপনারা কোথায় পাবেন সেটি আপনাদেরকে আমি সর্বপ্রথম বলে দিই। তো এই পেজটিতে আসার পর আপনারা রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করবেন। বন্ধুরা, এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের একটি পেজে নিয়ে আসা হবে। এখানে সর্বপ্রথম আপনার ইউজার নেম দিতে হবে। তো সর্বপ্রথম আমি এখানে একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। এখানে কোনো স্পেস ছাড়া আপনার একটি নাম লিখতে হবে। দেখুন, আমি আপনাদের স্পেস ছাড়া এখানে একটি নাম লিখে দিলাম। তো বন্ধুরা, তারপরে আমাদের ইমেল অপশন আসবে। ইমেল অপশনে অবশ্যই আমরা একটি ইমেল পেস্ট করব, যে ইমেলটি অ্যাক্টিভ রয়েছে আপনার ওই ইমেলটি পেস্ট করবেন। তো তারপরে আছে আমাদের ফোন নাম্বার। এই ফোন নাম্বারে আমার একটি নম্বর দিতে হবে। তো অবশ্যই আপনার কাছে যে নম্বরটি আছে এই নম্বরটি দিবেন। তো বন্ধুরা দেখুন, তারপরে ফোন নাম্বারের ভিতরে একটি নম্বর পেস্ট করবেন এবং আপনার ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি যেন ভুলে না যান, সেক্ষেত্রে খেয়াল রাখবেন পাসওয়ার্ডটি একটু স্ট্রং হওয়ার জন্য একটু নাম দিবেন এবং দুই তিনটা নাম্বার দিয়ে দিবেন। এবং তারপরে বন্ধুরা, অ্যাক্টিভেশন কোডের ভিতরে যে নম্বরটি থাকবে এই নম্বরটি আমি আপনাদের গিফট করব। তো এই নম্বরটি দেওয়ার পর যে নম্বরটি আমি আপনাদের দিব এই নম্বরটি এখানে পেস্ট করে I am রোবটে ক্লিক করবেন এবং I am robot click okay হওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর অবশ্যই এখানে সাকসেসফুল লেখা আসবে। তো দেখুন, এখানে ইউজার নেমটি পেস্ট করবেন, এখানে এই ইউজার নেমটি পেস্ট করবেন এবং এখানে আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি পেস্ট করবেন। তো লগ ইনে ক্লিক করার পর অবশ্যই আমাদের বোর্নিওটি লগ ইন হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিরিশটি কোড রয়েছে। তো আমরা এই তিরিশটি কোড সর্বমোট তিরিশ জনকে দেওয়া হবে। অবশ্যই একটা কথা না বললেই নয়, যারা এই কোডটি নেবেন অবশ্যই তাদের ল্যাপটপ বা ডেস্কটপ থাকতে হবে। যদি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ না থাকে সেক্ষেত্রে আপনি এই কোডগুলো নিয়ে কাজ হবে না, কারণ আপনি সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন না। বন্ধুরা, সফটওয়্যারটি ব্যবহার করতে হলে অবশ্যই ল্যাপটপ এবং ডেস্কটপ বাধ্যতামূলক থাকতে হবে। বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।